ঢঙ্গের বান্ধবী যখন অস্ট্রেলিয়া থেকে দেশে আসে, তখন আমাদেরকে দিয়ে কি কি করায় তার আজকে ছোটোখাটো একটা নমুনা দিব এই ভ্লগে। যাই হোক, শুরু হয়ে গেল আজকের ভ্লগ। সকালবেলা সকাল আমার বান্ধবীর ইচ্ছা হয়েছিল যে সে সকালবেলা সকাল নাস্তা করবে কোনো হোটেল থেকে। তার ভাবে মনে হচ্ছিল যে সে মানে খাবার দাবার খায়ই না, কিন্তু সে অস্ট্রেলিয়া থেকে অনেক বছর হচ্ছে এরকম নর্মাল খাবার খায় না। তো তাই তাকে ভাবলাম যে ঠিক আছে চল তাহলে আমরা আসলে কোথাও বসি। তার জন্য সকাল সকাল আমরা কষ্ট করে এই সবগুলা মানুষ উঠে গেছি তাকে খাওয়ানোর জন্য হোটেল থেকে। চলে গিয়েছিলাম ঘরোয়া হোটেলে। ঘরোয়া হোটেলে যাওয়ার পরে যা যা পছন্দ এখানে ছিল মাটন কষা ছিল, আর ছিল হচ্ছে বিফ ভুনা। তাছাড়াও আমি একটু লাইট খাবার খাই, তো এই জন্য আমি একটু চিকেন স্যুপ নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ হলে কি আর তার পর্ব শেষ হয়? তার এখন আবার আরেকটা ঢঙ্গের আবদার শুরু হয়েছে, দোস্ত চল আমরা একটু কফি খেয়ে আসি। তো কি আর করব, কফি খাওয়ার জন্য হচ্ছে চলে গেলাম। আমরা চলে গিয়েছিলাম গুলশানে। তো ভাবলাম যে সে অস্ট্রেলিয়া থেকে যেহেতু এসেছে তাকে একটু পশ কোথাও নিয়ে গিয়ে আমরা একটু খাবার দাবার খাওয়াই। তো যেই ভাবা সেই কাজ, তো নিয়ে গিয়েছিলাম তাকে একটা পশ জায়গায় পশভাবে কফি খাওয়ানোর জন্য। বাই the way, ওয়েদারটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। তো এখানে হচ্ছে আমি একটু ফটোশ্যুট নিয়ে নিলাম, মাঝে মাঝে একটু ভিডিও নিয়ে নিলাম যে ভাই সুযোগ যেহেতু পাইছি একটু ভিডিও করে ফেলি। তো এই হচ্ছে ওয়েদার। তো তারপরে হচ্ছে আমরা ইচ্ছা মতন হচ্ছে আড্ডা দিলাম, আর তার যত কথা আছে মনের পেটের যা আছে সব হচ্ছে সে আমাদেরকে বলতেছিল, অনেকদিন এটা খাই না, অস্ট্রেলিয়ায় এইটা পাই না, ওইটা পাই না। যাই হোক, আবদার ফিল আপ করতে করতে হঠাৎ করে তার আবার মনে হলো চল দোস্ত আমরা বৃষ্টিতে ভিজি। যেই বলা সেই কাজ। আমরা ভাবলাম আসতোস যেহেতু 2 দিনের জন্যই, চল তোর মনের যত আবদার আছে সব আজকে পূরণ করে দিব। তা আমরা সকাল সকাল এই দেখেন বৃষ্টিতে ভিজতেছি, আর এই হচ্ছে পাগল ছাগলের মেল, কি আর বলবো, একজন আরেকজনের পানি উদ্দা উদ্দি দিয়ে খেলতেছে। মানুষজন দেখতেছে আর ভাবতেছে যে কি ব্যাপার, এগুলার কি অবস্থা। এখন তারা তো আর কেউ জানে না যে এইগুলার মধ্যে একটা যে আছে অস্ট্রেলিয়া ফেরত, মানে সে বহুত বছর পরে সে এসেছে, এখন সে এরকম চিলটিল করবে, তো বৃষ্টিতে ভিজবে, খানা দানা খাবে, তো এটা তো আর কেউ তো আর বুঝতেছে না। তো যাই হোক, বৃষ্টিতে ভিজলাম, ইচ্ছা মতন ঝুম কাক ভিজা ভিজলাম, তার জন্য জুতা হাতে নিয়ে পর্যন্ত হাঁটা লাগছে রাস্তার মধ্যে। তো এই তো বৃষ্টিতে ভিজতে ভিজতে হঠাৎ করে আমার বুদ্ধি আসলো মাথায় যে বৃষ্টিতে যেহেতু ভিজাই হয়ে গিয়েছে আর ওয়েদার যেহেতু এত সুন্দর, কেননা আমরা আজকে দুপুরে লাঞ্চ খিচুড়ি করি। তো বললাম যে ঠিক আছে দোস্ত, কি আর করবি, তোর তো এক্সাম টেক্সাম চলতেছে, নাইলে একটা দিন বাদই দে, কি আর হবে জীবনে, আর কি আছে, চল আমরা আজকে দুপুরে লাঞ্চ খিচুড়ি করি। তা আমার বান্ধবী তো এমনিই নাচনি বুড়ি, তার মধ্যে দিলাম ঢোলে বাড়ি। তো সে বলল ঠিক আছে চল তাহলে তোর বাসায় যাই। সবগুলা মিলে চলে আসলাম আমার বাসায়।
এই হচ্ছে আমার বাসার পরিস্থিতি। এই যে দেখতেছেন, এই হচ্ছে আমার আরেকটা পিস, মানে আরেকটা বান্ধবী। সে যখনই আসে তখনই আমার বাচ্চাগুলারে নষ্ট করে দিয়ে যায়, কিছু তো আর বলার নাই। তো সে আমার বাচ্চাকে ঘরে বসে রোলার কোস্টারের ফিল দেওয়ার জন্য বাস্কেটের মধ্যে আমার বাচ্চাকে নিয়ে টিভি ছেড়ে সে হচ্ছে সাউন্ড করতেছে আর হচ্ছে রোলার কোস্টারে ঘুরাইতেছে। কি বুদ্ধি তার মাথায়, দাদার মাথায় সবসময় বুদ্ধি থাকে, কি আর বলবো। তো এরকম আরও অনেক মজার মজার ভিডিও পেজে আপলোড করা হবে, অবশ্যই হচ্ছে পেজে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, এখানে তারা ইচ্ছা মতন খেলাখেলি করতেছে, এখানে তো আমার আর কিছু বলার নাই, খেলতেছোস খেল। আমি এখানে দুপুরবেলা কষ্ট টষ্ট করে হচ্ছে আমি লাঞ্চ রেডি করলাম, যেহেতু আমরা সবাই হচ্ছে ক্ষুধার্ত, বৃষ্টিতে ভিজে এসেছি, খেতে হবে। তাই এখানে আমি সুন্দর করে চিকেন খিচুড়ি রান্না করলাম। আর এখানে হচ্ছে আলু ভাজা ছিল, পটল ভাজা ছিল, ডিম ছিল। যাই হোক, বন্ধুত্ব হচ্ছে এমন জিনিস, এটাকে আপনি কখনো ফেলে দিতে পারবেন না, আগলে রাখতে হবে।